তালের সিজন চলছে এখন, আর তালের সিজন যদি তালের ভাপা পিঠা না খাওয়া হয় তাহলে মনে হবে কিছু একটা অপূর্ণ রয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Rita official চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তালের ভাপা পিঠে। আর এই তালের ভাপা পিঠেগুলো খেতে দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় সবাই আপনার থেকে চেয়ে চেয়ে খাবে। রেসিপিটি বানাবার জন্য এখন আমি নিয়ে নিচ্ছি এখানে 3 কাপ চালের গুঁড়ো, তারপর দিয়েছি আধা কাপ ময়দা, আধা কাপ গুঁড়ো দুধ, আর দিয়েছি 1 কাপ চিনি, আর এখানে দিয়েছি আমি অল্প পরিমাণে আধা চামচ বেকিং সোডা। দিয়ে ভালো করে হাত দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর দেখো সুন্দর করে আমার মেশানোটা হয়ে এসেছে, সুন্দর করে কিন্তু ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি আর মেশানো হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দেব হচ্ছে তাল। আর তালটাকে আমি পাতলা করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে তালের সাথে দুধ, লিকুইড দুধও ইউজ করতে পারো, বাট আমি করিনি, আমি গুঁড়ো দুধ ইউজ করেছি, ওই জন্য আমি তালটাকে পাতলা করে দিয়ে এখানে নিয়েছি। আমি এখানে তাল নিয়েছিলাম 4 কাপ তাল দিয়ে ভালো করে মেশাচ্ছি একটা ভালো করে। এখন সবগুলো এখানে কিন্তু তোমাদের মনে হবে এটা প্রচণ্ড ঘন, না আসলে এটা যখন চিনিটা গলে যাবে তখন একদম দেখবে পাতলা হয়ে যাবে, খুবই সুন্দর একটা তৈরি হয়ে যাবে আমাদের পিঠের জন্য। আর এখন ভালো করে হাত দিয়ে আমি এগুলোকে ভালো করে মেশাবো, 3 থেকে 4 মিনিট এভাবে করে মিশিয়ে নেব। আর আমি শেষের দিকে এতে অ্যাড করব হচ্ছে বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা তোমরা অবশ্যই কিন্তু শেষে দেবে, প্রথমে দেবে না। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি 2 চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা শেষে দেবে, দিয়ে ভালো করে এভাবে করে মিশিয়ে নেবে যেন ভালো করে সবটা উপকরণ মেশার। এতে আমি এখন দিয়ে দেব আধা কাপের চাইতেও একটু কম পরিমাণে তেল। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ আবারও একসাথে মিশিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো। আর নারকেল কোড়ানোটা তো দিলে অবশ্যই ভাপা পিঠেগুলো খেতে হেভি লাগে, আর অবশ্যই তোমরা একদম ট্রাই করবে। দেখো ভালো করে আমি সবগুলো উপকরণ এভাবে করে মিশিয়ে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। এভাবে করে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর দেখো এদিকে আমার ভালো করে সবগুলো উপকরণ মেশানো হয়ে এসেছে। এভাবে তালের সিজনে এরকম ভাপা পিঠে খেতে কার না ভালো লাগে। আর এখানে দেখা আমি ছোটো ছোটো সাইজের বাটি নিয়েছিলাম, বাটিগুলোতে এখন আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি যেন পিঠাগুলো খুব সহজে উঠে আসে। আর আমি একটা পিঠে কাপে করেও বানাবো, ওই জন্য আমি কাপটাতে একটুখানি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমার সবগুলো বাটিতে তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে বাটিগুলোতে এখন আস্তে আস্তে দিয়ে দিব। বাটিগুলোতে দিয়ে দেখো আমার দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে একটু জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি চুলে গরম হওয়ার জন্য। যেহেতু আমি ভাপা পিঠা বানাবো, ভাপে দিতে হবে, আগে থেকে দিয়ে রেখেছি। আর এখানে দেখা আমার পিঠাগুলো সবগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি এরকম ছিদ্রজনিত একটা থালা নেবে তোমরা, থালা বা অন্য কিছু তো পারবে, এরকম হলে ভালো হয়। আমি নিয়ে নিয়েছি, দেখো সবগুলো নিয়ে এখন আমি হচ্ছে বসিয়ে দেব। আর এটা কিন্তু হতে বেশি সময় লাগে না। আর আমি সুন্দর দেখানোর জন্য একটুখানি নারকেল কোড়া আর হচ্ছে একটু কিশমিশ এটার উপরে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কিশমিশটা নাও দিতে পারো, তোমাদের বিষয়, কিন্তু আমার খুব ভালো লাগে দেখতে, ওই জন্য আমি দিয়েছি। তারপর দেখা আমার জলটা প্রচণ্ড গরম হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে এটা এখানে বসিয়ে দেব। আর এটা বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো মাত্র 3 থেকে 4 মিনিট। এটা হতে 3 থেকে 4 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। আর দেখা আমি ঢাকা দিয়ে রেখেছি। বাস তোমাদেরকে একটা কাঠি দিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে আমার পিঠাগুলো। দেখো কাঠিতে যদি না লেগে থাকে তাহলে ভাববে তোমাদের পিঠাগুলো একদম পারফেক্ট হয়ে গেছে, আর যদি লেগে যায় তাহলে হয়নি। দেখো আমার সবগুলো পিঠা হয়ে গেছে, কত সুন্দরভাবে পিঠাগুলো আমার সব হয়ে গেছে। এখন আমি এগুলো সব নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা ছুরির সাহায্যে আমি পিঠাগুলোকে একটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আর কেকটা দেখো কত সুন্দরভাবে একদম পারফেক্ট, পিঠাটা একদম দেখতে কেকের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে তালের ভাপা পিঠে, খেতেও দুর্দান্ত স্বাদের। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে বলবে। ভালো লেগে থাকলে অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট করবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। দেখো আমার ভাপা পিঠেগুলো কত সুন্দর সফট হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আজকের মতো এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।